অনেকদিন আগের কথা। সবুজ পাহাড় আর শান্ত নদীর মাঝখানে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক গরিব ছেলে, তার নাম রোহান। রোহানের জামা কাপড় ছিল পুরনো, তার কুঁড়েঘর ছিল ভাঙ্গাচোরা, তবুও তার চোখে ছিল স্বপ্নের আলো। প্রতি রাতে সে গ্রামের পুরনো বটগাছের নিচে বসে টিমটিমে তারাদের দিকে তাকিয়ে থাকত। একদিন আমি জাদু পাব, সেই জাদু দিয়ে আমি শুধু নিজের না, সবার জীবন বদলে দিব। আরেকদিন হঠাৎ করেই রোহান মাটির নিচে একটি পুরনো মরিচা ধরা লুণ্ঠন পেল। যেই সে লুণ্ঠনটা ছুঁল, সেটি ঝলমল করে উঠল। সোনালি আলো ছড়িয়ে পড়ল, আর সেই আলো থেকে বেরিয়ে এলো একটা জ্যোতির্ময় আত্মা। আত্মা মিষ্টি হেসে বলল, আমি তোমাকে সোনা বা ধন সম্পদ নয়, বরং আরও বড় উপহার দিচ্ছি, বুদ্ধি আর সাহস। রোহানের চোখ বিস্ময়ে চকচক করে উঠল। বুদ্ধি আর সাহস, এ তো আসল খাজানা! আলোয় বদলে যায় জীবন। তারপর থেকে যখনই রোহান দুঃখী বা একা হয়ে পড়ত, লুণ্ঠন মৃদু আলো দিয়ে পথ দেখাত। কখনো সে লুকানো ঝর্ণা আবিষ্কার করত, কখনো বইয়ের অক্ষরগুলো আলোয় জীবন্ত হয়ে গল্প আর ছবিতে ভরে উঠত। এভাবেই রোহান দিন দিন জ্ঞানী আর সাহসী হয়ে উঠল। গ্রামের সবাই অবাক হয়ে দেখল, এক গরিব ছেলে কিভাবে সবার মনে আশা আর আলো ছড়িয়ে দিচ্ছে। রাজা আর রোহানের শিক্ষা। একদিন রাজা গ্রামে এলেন। তিনি দেখলেন ছোট্ট রোহানের চারপাশে গ্রামবাসী ভিড় করতেছে আর মন দিয়ে তার কথা শুনতেছে। রোহান শান্ত কণ্ঠে বলল, মহারাজ, আসল জাদু সোনা বা শক্তিতে নয়। আসল জাদু হলো সেই আলো যা আমরা হৃদয়ে রাখি। যদি আমরা সামান্য দিয়েও অন্যকে সাহায্য করি, সেটাই আসল জাদু। রাজা মুগ্ধ হয়ে গেলেন। সেদিন থেকে রোহান পেয়ে গেল সবচেয়ে বড় সম্পদ, জ্ঞান, সাহস আর দয়া। তার লণ্ঠন আরও উজ্জ্বলে হয়ে উঠল। পুরো গ্রামকে মনে করিয়ে দিল, সবচেয়ে ছোট আলো অন্ধকারে সবচেয়ে উজ্জ্বল হয়।